আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ৩ বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন প্রসঙ্গ নিয়ে। আমি আপনাদের বলি, আমাদের সমগ্র বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ১২টি আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো কলেজে বিএ এবং বিএসএস প্রোগ্রামের ৩ বছর মেয়াদি কোর্স চালু রয়েছে, সকল শিক্ষার্থীদের জন্য আপনার দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের বিষয় এখানে আপনাদেরকে জানানো হবে। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে SSHL School of Social Science, Humanities and Language, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত ৩ বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের ২৫ বেস ও তার পূর্ববর্তী বেসসমূহের দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় ২০২৩ এবং ২৪ বেসের এবং তার পূর্ববর্তী বেসসমূহের তৃতীয় চতুর্থ সেমিস্টার, ২০২২ বেস ও তার পূর্ববর্তী বেসের শিক্ষার্থীসমূহের পঞ্চম থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের ফি জমাদানের মেয়াদ নিম্নোক্তভাবে নির্ধারণ করা হয়েছে। আমি আপনাদেরকে বলবো, এবছর অর্থাৎ ২০২৫ সালে বিএ বিএসএস পরীক্ষা ২০২৪ অনুষ্ঠিত হচ্ছে। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালে বিএ বিএসএস পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হবে। ওই পরীক্ষায় আপনারা যাতে সবাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, সেজন্য আপনাদের রেজিস্ট্রেশনের কাজটি ভালোভাবে সম্পূর্ণ করতে হবে। এখন কারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কত টাকা লাগবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। প্রথমত শিক্ষার্থী, আপনাদের আইডি কার্ডের শুরুতে যাদের আইডি কার্ডের শুরুতে ২৫ লেখা, অর্থাৎ ২০২৪ সালের ডিসেম্বর থেকে ২০২৫ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, আপনাদের কিছুদিন আগে আপনাদের দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন করার জন্য বলা হয়েছিল, কিন্তু আপনারা অনেকে করেছেন, অনেকে করতে পারেননি। ওই সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো যে আপনাদের যাদের আইডি কার্ডের শুরুতে ২৫ লেখা, আপনারা এবং যাদের আইডি কার্ডে আপনার ২৩, ২৪ বা ২২, ২১, ২০, ১৯, ১৮, ১৭ লেখা রয়েছে, আপনারা কোনো কারণে যদি দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশনটা করে না থাকেন, তাহলে ২৬ সালে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি করে থাকেন সেই ক্ষেত্রে করার প্রয়োজন নাই। এই জন্য বলছে ২০২৫ বেস মানে ২০২৫ মানে ২৫ বেস, আইডি কার্ডের শুরুতে ২৫ লেখা মানে ২৫ বেস ও তার পূর্ববর্তী বেস। পূর্ববর্তী বেস বলতে এটাই বোঝাতে চাচ্ছি, কোনো কারণে আপনার ২৩, ২৪, ২২, ২১, ২০, ১৯, ১৮, ১৭ বেসের শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করেন নাই, আপনারা দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশন করবেন। আর যাদের আইডি কার্ডের শুরুতে স্বাভাবিকভাবে ২৩ লেখা এবং ২৪ লেখা, এবছর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে ২০২৩ এবং ২৪ বেস একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে বলবো আপনারা ২৬ সালে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। যারা বর্তমানে পরীক্ষা দিচ্ছেন বিএ বিএসএস পরীক্ষা ২০২৪, অনুষ্ঠিতব্য পরীক্ষা ২০২৫, আপনাদের আইডি কার্ডের শুরুতে ২৩ লেখা, ২৪ লেখা, আপনারা স্বাভাবিক নিয়মে আপনারা তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের তিনটা তিনটা ছয়টা বিষয়ে রেজিস্ট্রেশন করবেন। তাছাড়াও যাদের আইডি কার্ডে শুরুতে ২২ লেখা, ২১ লেখা, ২০ লেখা, ১৯, ১৮, ১৭ লেখা রয়েছে, আপনারা কোনো কারণে যদি আপনার তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের রেজিস্ট্রেশন আগে না করে থাকেন, কিন্তু আগামী বছর অর্থাৎ ২০২৬ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাদের তৃতীয় চতুর্থ সেমিস্টারের রেজিস্ট্রেশন করতে হবে। এই কারণে বলছে ২০২৩ ও ২৪ বেস এবং তার পূর্ববর্তী বেস সময়ের রেজিস্ট্রেশন। এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলি, যাদের আইডি কার্ডের শুরুতে ২২ লেখা অর্থাৎ ২০২২, আপনারা বর্তমানে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনারা ২৬ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা ২০২৫-এ অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের তিনটা তিনটা ছয়টি সাবজেক্টের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তাছাড়াও যাদের আইডি কার্ডের শুরুতে ২১ লেখা, 20 লেখা, 20, 19, 18, 17 লেখা রয়েছে, আপনারাও যদি আগে রেজিস্ট্রেশন করে না থাকেন, আপনারা পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের রেজিস্ট্রেশন করতে পারবেন। কোনো কারণে আপনি করেননি, কিন্তু এখন পরীক্ষা দিয়ে আবার 26-এ পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, সেই জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তবে রেজিস্ট্রেশনের তারিখ 1/10, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে 2025 সালের অক্টোবর মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। এই জন্য দেখতে পাচ্ছেন যে 1/10/2025 তারিখ থেকে 30/11/2025 তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। তবে শিক্ষার্থী, এখানে আরেকটা বিষয় আমি আপনাদের জানাই যে আপনারা কোন সেমিস্টারে কত টাকা রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে করবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। আপনারা যারা দ্বিতীয় সেমিস্টারে রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের চারটা বিষয়, চারটি বিষয়ে আপনাদের 2900 2940 টাকা হলো কোর্স ফি, মানে প্রতি বিষয়ের জন্য 735 টাকা করে চারটা বই, আর রেজিস্ট্রেশন ফি 200 টাকা, আর পরীক্ষার জন্য 75 টাকা করে 300 টাকা চার বিষয়, সেমিস্টার নম্বর ফি হলো 100 টাকা। এইভাবে আপনাদের দ্বিতীয় সেমিস্টারে মোট রেজিস্ট্রেশনের জন্য খরচ হবে 3540 টাকা। এর অতিরিক্ত টাকা কোনোভাবেই আপনারা কাউকে দিবেন না। সর্বোচ্চ 50 টাকা, 100 টাকা আপনারা দিবেন, যে সেটা যদি অনলাইনে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করেন সেজন্য আপনারা দিবেন। এর অতিরিক্ত টাকা কাউকে আপনারা দিবেন না। তাহলে দ্বিতীয় সেমিস্টারে 3540 টাকা। আর এটার জন্য কোন কোন বিষয় নেবেন সেটার আমার ভিডিও দেওয়া আছে, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ভিডিওটা দেখে নেবেন কিভাবে সাবজেক্ট নির্ধারণ করবেন যে আপনি বিএ না বিএসএস। এবার আসেন যারা তৃতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদের বলি, যারা তৃতীয়, যাদের আইডি কার্ডের শুরুতে 23 এবং 24 লেখা, আপনারা একসাথে তৃতীয় চতুর্থ দুই সেমিস্টার রেজিস্ট্রেশন করবেন। তাহলে আপনাদের তিনটা তিনটা ছয়টা সাবজেক্ট, এখানে ছয়টা সাবজেক্টের জন্য আপনাদের এখানে আসবে 2730 টাকা। চতুর্থ সেমিস্টারও আসবে 2730 টাকা, কারণ এই দুই সেমিস্টারে একসাথে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, পরে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর যারা পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার রেজিস্ট্রেশন করবেন, 22 বেসের বা পূর্ববর্তী বেসের শিক্ষার্থীরা, আপনাদের পঞ্চম সেমিস্টারও 2730 টাকা, কিন্তু ষষ্ঠ সেমিস্টারে আসবে ৩,৫৩০ টাকা। এখন বলবেন, স্যার তাহলে এই সেমিস্টারে বেশি কেন? আপনার কোর্সের ২,২০৫ টাকা ঠিক আছে, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, পরীক্ষার ফি ২২৫ টাকা, এগুলো সব ঠিক আছে, নম্বরপত্র ফি সহ। কিন্তু ষষ্ঠ সেমিস্টারে আপনাদের কাছ থেকে অতিরিক্ত আপনার ৮০০ টাকা নেওয়া হবে। সেটার কারণ হলো আপনারা যে সাময়িক সনদপত্র পাবেন, আপনাদের সার্টিফিকেট পাবেন, সেটার জন্য ৩০০ টাকা। আর নম্বরপত্র যে দেওয়া হবে আপনাদের ট্রান্সক্রিপ্ট বা আপনার নম্বরপত্র, সেটার জন্য আপনাদের ৪০০ টাকা। আর টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্রের জন্য ১০০ টাকা। এই কারণে আপনাদের এখানে ষষ্ঠ সেমিস্টারে ৩,৫৩০ টাকা জমা দিতে হবে। এবং জমা দিবেন আপনারা যাদের আইডি কার্ডের শুরুতে আপনার ২৩, ২৪ বা ২৪, ২৩, তারপরে আপনার ২২, ২১, ২০, ১৯, ১৯ বেস পর্যন্ত শিক্ষার্থীরা অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে আপনারা আবেদন করবেন। অর্থাৎ যাদের আইডি কার্ডের শুরুতে ২৪ থেকে শুরু করে ১৯ বেস পর্যন্ত লেখা, ১৯ মানে ২৫ থেকে শুরু করে ১৯ পর্যন্ত লেখা, ২৫ বেস, ২৪, ২৩, ২২, ২১, ২০, ১৯, ১৯ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করবেন। এই জন্য আপনাদের ভর্তির সময় আপনাদের একটা ইউজার আইডি বা আইডি নম্বর এবং একটা আপনার পাসওয়ার্ড আছে। এই দুইটা নিয়েই আপনারা কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করতে পারবেন অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমের মাধ্যমে, OSAPS। তবে সেই ক্ষেত্রে অনলাইন চার্জ বহন করতে হবে, ১০-২০ টাকা এখানে অতিরিক্ত আসতে পারে, সেটা আপনাদেরকে দিতে হবে। তাহলে এই টাকার পরিমাণটা আপনারা জেনে গেলেন। এবার আসেন আপনাদেরকে যে বিষয়টা বলবো, আর যাদের আইডি কার্ডের শুরুতে ১৮ লেখা, ১৭ লেখা, আপনারা কিভাবে আবেদন করবেন আপনাদেরকে বলি যে এখানে ১৯ বেসের পূর্ববর্তী ভর্তিকৃত শিক্ষার্থীগণ অফলাইনে কোর্স রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করবেন। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনি যে কলেজে পড়েন, আপনি সেই কলেজটি কোন উপ আঞ্চলিক কেন্দ্রের অধীনে বা আঞ্চলিক কেন্দ্রের অধীনে সেটা আগে জানবেন। পরে সেখান থেকে যেয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে আমাদের এই কলেজের আমাদের কোন ব্যাংকের আমরা টাকা জমা দিব। সেখান থেকে আপনাদের একটা ৪ পার্টের একটা ব্যাংকের রিসিট দিবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে লেখা। একটা হলো আপনার ব্যাংকের জন্য, আরেকটা আপনার শিক্ষার্থীর জন্য, আরেকটা বাউবির জন্য। এইভাবে ৪ পার্ট হলো। আপনারা সেটার মধ্যে আপনাদের সকল তথ্য আপনারা লিখে আপনারা নির্ধারিত ব্যাংকে আপনারা টাকা জমা দিবেন। দিয়ে তারপরে আবার আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্রে যেয়ে সেটা আপনাদেরকে এন্ট্রি করতে হবে।
যাই হোক শিক্ষার্থী, অনেক বেশি কথা বলে ফেলেছি, তারপরেও দরকার ছিল বিষয়গুলো আপনাদের জানা। এখানে তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।